নমস্কার, শুভ দুপুর, শুভ জন্মাষ্টমী
আমার তরফ থেকেও শুভ জন্মাষ্টমী সবার জন্য।
সবার জন্যে।
সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
নাম করে নাম করে বলার দরকার আছে কি? আমি সবার জন্যই যখন বললাম সবার জন্য, কেন নাম বলতে গিয়ে না দু একজনের নাম ভুল হয়ে যায়। হ্যাঁ, তার আমি একদিন কাগজে লিখে নিয়ে সব বলবো, কেন দু এক যাদের নাম ভুল হয়ে যায় সেই লেখে, যাদের আমার নামটা ভুলে গেলে আমি সত্যি সত্যি ভুলে যাই, কেন কাগজে লিখে রেখে দিয়ে, আর প্রতিদিন তো সবাই কমেন্ট করে না, 10 দিন আগে কেউ একটা কমেন্ট করেছে তার নামটা কেন আমি ওপর দিক থেকে দেখি, তাই ভুল হয়ে যায়।
বলবি আবার সবাই এক হয়ে।
তাই সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আমার তো ক্লাবের টিমের তো আমি এ করে রেখে দিয়েছি তো, আমার ওই সামনের বছরে কি পুজো আছে আকাশ একটু বলে দিও, আকাশ কি পুজো করবে সে পুজোতে সেক্রেটারি প্রেসিডেন্ট সব ঠিক করে দিও, সেই বুঝে নেবো।
ও তো
যে নো নেমকে রেখে দিও, নো নেমকে বাদ দেওয়া যাবে না,
নো নাম কি সেক্রেটারি হবে নাকি?
নো নেমকে সেক্রেটারি করেই রেখে দেবে। আর আমার কিন্তু আর একজন আছে, সে কলকাতায় থাকে মাঝে মাঝে, এখন অবশ্য আছে, হ্যাঁ টিনা দাস বাদ দেওয়া যাবে না, বাপ্পা ভট্টাচার্য বাদ দেওয়া যাবে না, শুভম ব্যানার্জিকেও বাদ দেওয়া যাবে না।
ও, আর ইউটিউব বাজার তো ক্যাশিয়ার।
আর ইউটিউব বাজার তো ক্যাশিয়ার, ইউটিউব বাজার ক্যাশিয়ার, ইউটিউব বাজার গিন্নি, ওরা দুজনে মিলে ক্যাশিয়ার থাকলে সামাল দিতে পারবে, ওটা আমি পারবো না, কেন আমার করলে ক্যাশিয়ার হলে ভুল ভ্রান্তি হয়ে যাবে, বয়স হয়েছে তো।
ও,
আর আশিক টাশিক তো প্রত্যেকে থাকবে, তো সেক্রেটারি টেক্রেটারি এরা হবে। আর আকাশ কাকে কী রেখে দেবে কি জানি, আমাকে আকাশ জায়গা দেবে কিন্তু আমি জানি না।
আকাশে একটা লিস্ট করো দাদু তো।
আর শেখর ভট্টাচার্যকে একটা জায়গা দিও, শেখর পাপাইকেও একটা জায়গা দিও, কারণ সবাইকে একটু করে জায়গা না দিলে কিন্তু হবে না, সবাইকে জায়গা দিতে হবে।
এই যে
আর মহিলাদের জায়গা দেবে কিন্তু, ওই বিদীপ্তা টিদীপ্তা আসে কিন্তু, কণিকা, বিদীপ্তা, প্রিয়া, অঞ্জলি, সোমা রায়, এরা কিন্তু সব আসে, এদের কিন্তু আমাদের ক্লাবে রেখে দেবে, এরা কিন্তু আমার পরিবারের সবাই সদস্য।
সোমা,
হ্যাঁ, বন্দনা, শালিনী, আমার ক্লাবে এরা সব সদস্য, আমি কারোকে বাদ দিতে পারবো না কিন্তু।
লিস্ট করবে যখন ও তখন তুমি বলে দিও।
আকাশ এইটা মনে রেখে দেবে। আর আশিকের ঘাড়ে কাঁধেও আমি দায়িত্ব দিলাম, আশিক তুমি আকাশের সঙ্গে বসে লিস্টটা করে নিও। হ্যাঁ, আর শরীফুলকে বাদ দেবে না, শরীফুল কেরলে থাকলে কী হবে, বাদ দেওয়া যাবে না। আর তুফান কনক কেরলে থাকে, ওকেও বাদ দেওয়া যাবে না। আর ফারিদ মিয়া বাংলাদেশে থাকে, আর বাংলাদেশের তো কারোকেই বাদ দেওয়া যাবে না, কারণ ওরা আমাদের এখানে এসে আমার সঙ্গে এনজয় করুক, এটা আমি চাই, আমার পরিবারের সবাই সদস্য।
তাই তো।
আর বরিশালের মাইয়াকে বাদ দিলে হবে না, কেন বরিশালের মাইয়া, এবার সবাইকে বলি, আমার যারা ভিডিও দেখেন বা আমার পরিবারের যারা সদস্য বা হননি তারা হয়ে যাবেন প্লিজ, হয়ে গিয়ে প্রত্যেকে সাবস্ক্রাইব, লাইক আর হাইপটা প্লিজ সবাই একটু দেবেন। দেখবেন লাইকটা টিপলেই দেখবেন হাইপটা চলে আসে। রুমা স্পেশাল, রুমা রান্নাঘর, রুমাকেও বাদ দেওয়া যাবে না, রুমা কিন্তু খুব কাছের, একদম আমার এইখানকার লোক, আমার পাশের ঘরে ধরতে গেলেই রুমা থাকে, রুমা রান্নাঘর। তা কারুকে বাদ দিতে পারছি না আমি। অভয় পাল আছে, তারপরে আমার ওর নামটা কি, আনিস। আরে
তোমার ইয়ে কি মেনুটা ওখানে রাখো, মেনুটাই করো, মেনুটাই বলে নি।
ও আজকে দুপুরে মেনুতে আছে, যেহেতু ষষ্ঠী আজকে কী বলে জন্মাষ্টমী, সেই উপলক্ষে হচ্ছে নিরামিষ, একদম ফুল নিরামিষ। আছে পোলাও, কাশ্মীরি আলুর দম। আর আমাদের কিন্তু সুবীরদাকে কিন্তু একটা বড় পোস্ট দিলে হবে না, মাঝামাঝি পোস্ট আমার মতন আর কি, ভাইস প্রেসিডেন্ট। দায়িত্ব নিতে পারবো না কিন্তু পদে থাকবো। সুবীরবাবুকে বাদ দেওয়া যাবে না, আর মৃন্ময়বাবুকে বাদ দেওয়া যাবে না, আর অভিনব আর পাল গিটার এরাও থাকবে।
ঠিক আছে, মেনুটা বলো।
হ্যাঁ, আজকের মেনুতে আছে নিরামিষ একদম, তো পোলাও আছে, কাশ্মীরি আলুর দম আছে, তালের ফুলুরি বা বড়া যাই বলুন না কেন, যে নামেই ডাকুন না কেন তাল, আমি যে নামেই ডাকুন আমি তাল, তালের বড়া।
ফুলুর তালের বড়া,
আর আছে মালপোয়া, আর আছে
সিমুইয়ের পায়েস, আমরা বলি সিমুইয়ের পায়েস।
না আমরা বলি, আমি বলি পায়েস, আবার সিমুইয়ের পায়েস আলাদা করে উচ্চারণ করবো কেন, পায়েস।
যাই হোক না, চালের পায়েসও তো হয় ওই জন্য।
হ্যাঁ, চালের পায়েস, সব পায়েস, যাই পায়েস। এই হচ্ছে আজকে দুপুরে মেনু, পোলাও, কাশ্মীরি আলুর দম, তালের ফুরুলি বা বড়া, আর মালপোয়া আর পায়েস। এই হচ্ছে আজকে দুপুরের।
হ্যাঁ বল।
এবং সবাইকে একটু বলি, যারা আমার এই ভিডিও টিডিও দেখেন বা পরে দেখবেন, তিলোত্তমা রায় আছে, রাধিকা চ্যাটার্জি আছে, আর বাদ দিলে হবে না কারুকে, আমার দলের থেকে কারুকে বাদ দেওয়া যাবে না। কারুকে বাদ দিলে খুব অসন্তুষ্ট কিন্তু আমি নিজেই হয়ে যাব।
ওই যে আর একজন চামচ ছাড়া খেতে পারে না এইসব জিনিস, চামচ লাগে, তখন সাহেব সাহেব সেজে যায়।
আমি আমার চামচে লাগে। আমি
মানে বিরিয়ানি থেকে শুরু করে ফ্রাইড রাইস, পোলাও, অমুক তমুক সবটাই ও চামচ দিয়ে খায়।
কেন বাবু, কারণটা বলো?
কারণটা যেহেতু খেয়েছে, হ্যাঁ।
30টা বছর ধরে কৌটো করে খাবারটা নিয়ে যেতাম, একটা চামচে দিয়ে আমি খেতাম, হাত দিতাম না।
হুম
সেই অভ্যেসটা রয়ে গেছে মাছ পর্যন্ত, আমাকে মাছ দেওয়া চামচে দিয়ে বেছে খেয়ে নেবো, হাত দেবো না। যার জন্য ওই অভ্যেসটা রয়ে গেছে, এইটা আমি স্বীকার করি।
হুম, সেটাও সুন্দর করে।
এটা যদি
ঠিক আছে, আপনি খান, একদম ঠান্ডা হয়ে যাচ্ছে স্যার।
ও ঠান্ডা হয়ে যাচ্ছে। আচ্ছা
হ্যাঁ, গরম গরম দিয়ে সব ঠান্ডা হয়ে যাচ্ছে। এই চামচের আওয়াজটা করবে না।
শেখর, তুমি কিন্তু এসো, আর আনন্দ তুমি আসবে।
আস্তে আস্তে,
ঝাল হলো কিসে?
কিছুতেই জাল না, তুমি কথা বলতে বলতে খাচ্ছ এই জন্য।
আলুর দমে ঝোল মাখা পড়েছে,
তাই ও
একটু ঝাল লেগেছে। কেন আমার ক্লাবের থেকে, পরিবার থেকে কারোকে বাদ দিলে হবে না, সবাই থাকবে। তাই তো আমি অনেকের নাম বলতে পারছি না, যেমন অঞ্জলি, অঞ্জনা চক্রবর্তী,
ঠিক আছে, একদিন লিস্ট করো, লিস্ট করে বলো।
তিলোত্তমার একটা লিস্ট করবো, বড় লিস্ট করবো, 12,000 লিস্ট হবে, 15,000 লিস্ট হবে।
হুম, আওয়াজটা করতে পারে, আওয়াজ হচ্ছে তো।
তাহলে প্লাস্টিকের চামচে দিয়ে হেভি হয়ে যায়।
আলুর দমটা কি হয়েছে? আলুর দম।
কেন 25 লাখ ভিউয়ার্স আর ওই 12,000 12,500 বা 13,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার, এই নাম সব লিখতে হবে আমাকে। একটা লেখার জন্য একটা লোক। আর যে কত টাকা পাই ইউটিউব বাজার বলছে মেশিনটা কিনতে পারিনি, মেশিন পেলে আমি কত টাকা পাই গুনে আমি বলতে পারবো আমি কত টাকা পাই মাসে বা প্রত্যেক দিন। সবাই জানতে চায় যে দাদু কত টাকা পান আপনি। তো বাবা মেশিনটা কিনিনি তো, মেশিনটা কিনবো, তারপর টাকাটা গুনে তারপর বলতে পারবো। আর যেদিনকে আমি টাকা পাবো সেদিনকে আমি দেখিয়ে দেবো এই টাকা আমি পেয়েছি।
যে যে
টাকাটা অ্যামাউন্টটা না বললেও বলে দেবো।
হ্যাঁ, যে জানি না, ওদের হয়তো নিয়ম নেই এমনটা বলা মনে হয়, জানি না। সবাই তো সেটা দেখেছো তুমি কোনো সময় ইয়ে করে?
না, নিয়ম নেই। হ্যাঁ, অনেক কিছু নিয়ম নেই, কিন্তু সেই নিয়ম ছাড়াও তো কাজ করছে দেখি।
হ্যাঁ, আলুর দম কি ইয়ে হয়েছে? আর আলুর দমের কালার দেখছো, ক্রিম দিয়ে আছে।
ক্রিম দিয়েছে বলে টেস্টটা হয়েছে।
ও ক্রিম দিয়েছে বলে টেস্টটা হয়েছে।
হ্যাঁ গো, ক্রিম দিলে আলাদা টেস্ট হয়।
হুম।
আরে কি কাজু কিশমিশ বেটে দিয়েছে নিশ্চয়ই।
আর যেগুলো, হ্যাঁ, কিশমিশ বেটে দেয় না, কাজু পোস্ত চালমগজ, চালমগজটা কম দিই, আমার খুব একটা ভালো লাগে না চালমগজ।
তাহলে
কাজু থাকতে আর চালমগজে কোনো স্বাদ আছে চালমগজে জানি না আমি।
চাল তো কুমড়োর দানা,
কুমড়োর দানা না, ওটা ওই ইয়ের দানা বলে নাকি, তরমুজের দানা ওটা।
ওই একইভাবে দানা তো তা ছাড়িয়ে দিতে হয়, জলের মধ্যে চুবিয়ে ছাড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কুমড়োর দানা বিক্রি হয় বাজারে, মিষ্টি মুদিখানা খাওয়ার জন্য ভিজিয়ে খায়। বলছে এর নাকি প্রচণ্ড প্রোটিন। আমি বললাম কে বললো? বলে হ্যাঁ গো অনেক দাম।
হতে পারে, ঠিকই বলেছে।
তাহলে আমরা কুমড়োর দানাগুলো এত ফেলে দিতাম কেন, আগে খেয়ে নিলে মোটা সোটা হয়ে যেতাম।
এইবার থেকে আর ফেলবো না।
আর একজন আছে ভদ্রলোক, পুলিশ ছেলেটি পুলিশে চাকরি করে, সুপ্রতিম চক্রবর্তী।
তোমার এদিকে ইয়েও তো আসে, প্রীতম।
প্রীতম, প্রীতম আবার রুদ্রপুরের মানে বাদুড়িয়ার প্রীতম।
হ্যাঁ, প্রীতম।
আর প্রীত টিউন আছে ক্যানিংয়ে,
দেবার্ঘ আসছে না, না গো?
দেবার্ঘ আছে বর্ধমানে। দেবার্ঘ আসে আসে, সময় পায় না।
আসে? ও,
দোয়ারকে একটু খেলে টেলে বেড়ায়, খেলে, খেলাধুলো করে আর কি, ক্রিকেট খেলে।
ও। ঠিক আছে, তুমি খাও আর কি।
হ্যাঁ, খেতে থাকি। সবাইকে একটাই অনুরোধ, প্লিজ লাইক দিয়ে তারপর হাইপটা, আর লাইকটা টিপবেন, লাইকটাকে দেখবেন একটু সরিয়ে দেবেন, দেখবেন হাইপ চলে আসে। হাইপটা টিপে দিলেই হয়ে যায়, আর কিছু করতে হবে না। সপ্তাহে 3টে করে হাইপ দেওয়া যায়। যারা যারা হাইপ দেন তাদের মনে করিয়ে দিলাম, আর যারা যারা দেন না প্লিজ একটু করে হাইপ দিয়ে দেবেন, প্লিজ, এটুকুই রিকোয়েস্ট। লাইক, হাইপ, কমেন্ট, ব্যাস। আর নতুন যারা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আরও একবার শুভ গোপাল, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। ভালো থাকুন, দিনটা সবাই ভালো কাটুক। নমস্কার।